ছিলাম, যখন এজেন্টে ঢুকানোর জন্য গেটে আমি গেছি, আমার তো সবাই চিনে, চেনার পরে গিয়ে কেটা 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 কলে এটা এজেন্ট আওয়ামী লীগের লোকের। আর মানে কাগজ, মানে আমার একটা হাতে কাগজ ছিল, আর থাবা মেরে কাগজগুলো ধরছে, ধরে আমি আবার কাগজটা মানে ধরছি ধরছি আবার আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে। এই কাগজ দিয়ে এড়িয়ে যদি দেখি সেক্টরের মধ্যে তার ঠ্যাং ভাঙ্গে তুলে এই দেবো। পরে একটা লাড়ি লইছে, ওরা দশ পনেরো জন ছিল, দুইটা মাইয়ার গায়ে বাড়ি লাগছে, একজন তো চিত্তরে ঘুরে।
কোন কেন্দ্রে এটা? কোন কেন্দ্রে হয়েছে?
এই তো উত্তরা গার্লস স্কুল।
উত্তরা গার্লস স্কুলে।
হ্যাঁ, আমি নামটা জানি না,
আর কে এটা, কে ছিল? কে কে উপস্থিত ছিল এখানে?
মানে ইয়া সোহেল, হাবিব হাসানের ভাই সোহেল।
হাবিব হাসানের ভাই, আপন ভাই, আপনি চিনেন?
হ্যাঁ জি জি, ওনার আপন ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
এরপরে আমার দুইটা লোক আবার আমাদের বিএনপির ভোট দিতে গেছে, চিনে ওরা ওয়ার্ডের লোকেরা। পরে একটারে মনে করেন গাড়ি তুলে লিয়ে গেল, আর একটারে বাস দাও পিটাই হুমানে দিছে দৌড়।
তো আপনাকে কি একাই বাইর করে দিছে না আরো আপনাদের সব এজেন্টদের বাইর করে দিছে?
না না, আমার সাথে আরো ছিল, আমার পুরা টিম। ঢুকতেই দেয় না।
সবাইকে বাইর করে দিছে?
হ্যাঁ, সবাই রে ঢুকতেই দেয় নাই। এরপর আমার ভোটটা আমি দিতে গেছি, ওইখানে আওয়ামী লীগের ওয়ার্ডের মহিলারা আসলে গেলে, এই এই মাগিরে দর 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 পিঠা দৌড়, এটা দিয়ে নেকড়ি এই কই আমার ওখানে দিছে, ধরে নাই ভোটটা দিতে মানে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শাহিনুর বেগম হাসি।
এজেন্ট ছিলেন আপনি?
জি, আমি এজেন্টে ওই হ্যাঁ ওই সেন্টারের দায়িত্বে ছিলাম, আমি মহিলা কেন্দ্রের দায়িত্বে ছিলাম উত্তরা গার্লসের।
শাহিনুর বেগম হাসি আপনি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।